হ্যালো ভিউয়ার্স, আমি আরিফ আপনাদের মাঝে আজকে উপস্থিত হলাম। বন্ধুরা, আমি যে কোনো একটা জটিলতার কারণে দীর্ঘদিন আপনাদের কোনো আপডেট বা আপনাদের কোনো গাড়ির খবর বা নিউজ আমি দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা, আপনারা যারা অশোক লেল্যান্ড ষোলো ষোলো সুপার বা আঠারো আঠারো ইগল, টাটা আর্টিস্টিক বা দশ স্টিক গাড়ি নিয়ে, অথবা অনেকের আইসার বিশ ষোলো, বিশ আঠারো গোল্ড বা ডায়মন্ড বাস পছন্দ, আপনাদের জন্য আজকে এই ভিডিওটি। বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোটি ভালো করে মন দিয়ে শুনবেন, বুঝবেন, তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অযথা আপনারা কেউ ফোন দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। বন্ধুরা, বর্তমানে একটি ষোলো ষোলো সুপার চেসিস প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো দাম ধরে কোম্পানি। যেই চেসিসের উপরে আপনাদের একটি পরিবহন বডি করতে গেলে সম্পূর্ণ নতুন বডি যদি করেন তাহলে সেক্ষেত্রে আঠারো থেকে বিশ লাখ, মোটামুটি ষাট লাখ টাকার মতো আপনার খরচ চলে আসে। এখন অনেকের টাকা কম থাকে, এত টাকা ইনভেস্ট করার ক্যাশ টাকা নেওয়ার সামর্থ্য থাকে না বা স্কোপ হয় না। তাদের জন্য কিছু কিছু মালিক যারা দুই বছর, তিন বছর, দেড় বছর, এক বছর আগে বা চার বছর আগে কিছু গাড়ি নিয়েছে কিস্তিতে ডাউন পেমেন্টের মাধ্যমে নতুন বডি করেছে, তারা হয়তো ব্যবসার লস, লাভবান তেমনভাবে হয়নি। এই ধরনের গাড়িগুলো একটা মালিক দশ লাখ, কোনো কোনো গাড়ির ক্ষেত্রে পুরাতন বডি হলে আট লাখ, কোনো কোনো গাড়ির ক্ষেত্রে নতুন বডি হলে বেশি টাকার বডি হলে পনেরো লাখ, কোনো কোনো গাড়ির ক্ষেত্রে আঠারো লাখ, কোনো কোনো গাড়ি কিছু মালিক বিক্রি করে যে টোটাল গাড়ির দাম চল্লিশ লক্ষ টাকা, এখানে ব্যাংক আছে বিশ লাখ, মালিককে দিতে হবে বিশ লাখ। টোটাল গাড়ির দাম পঁয়ত্রিশ লক্ষ টাকা, ব্যাংক আছে আঠারো লাখ, মালিককে দিতে হবে সতেরো লাখ। এখন কিস্তির গাড়িগুলো যখন আপনারা নেন, কিস্তির গাড়িগুলোর আবার কিছু সিস্টেম থাকে। প্রতিটি মালিকেরই কিস্তির গাড়ির সম্পূর্ণ কিস্তি পরিশোধ থাকে না। অনেক সময় কিছু কিস্তি ডিউ হয়, দুই চারটা কিস্তি ডিউ হয়ে যায়, সেগুলো দিতে দেরি করে, সেই ডিউ কিস্তির উপর আবার ডিলে চার্জ হয়। এগুলো অনেক মালিকরা বলে না, হ্যাঁ, এগুলো ওনারা কথার মাধ্যমে বলে দেয় দাম ধরে যে ব্যাংকে এত দিবেন, আমাকে এত দিবেন। যখন আপনি এই গাড়িগুলো নিতে যান বা আমরা এই গাড়িগুলো বিক্রি করতে যাই, তখন আমরা ইফাদে, টাটায় বা আইসারে র্যাঙ্কসে আমরা খবর নিয়ে দেখি যে এখানে দুই লক্ষ টাকা বা চার লক্ষ টাকা ডিউ আছে, ডিলে চার্জ আছে, সব কিছু নিয়ে ওভার আছে। সেক্ষেত্রে আপনি যখন কিস্তির গাড়িটি একটা মালিকের কাছ থেকে আপনি নিতে যাবেন, তখন এইখানে আপনার ফাইল ট্রান্সফার বা আপনার নাম পরিবর্তনের একটা বিষয় থাকে। যেহেতু গাড়িটি যে কোনো একটা কোম্পানির অধীনস্থ লোন রানিং আছে, সেজন্য আপনাকে এখন নাম পরিবর্তন, আপনাকে ফাইল ট্রান্সফার করে নিতে হয়। এই ফাইল ট্রান্সফার করতে গেলে যেখানে দুই লক্ষ টাকা ডিউ আছে সেখানে এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা, যেখানে চার লক্ষ টাকা ডিউ আছে সেখানে দুই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা কোম্পানিকে আবার দিতে হয়। কারণ যিনি বিক্রি করে যাবে তার সাথে কোম্পানির আর কোনো সম্পর্কর প্রয়োজন হয় না।
নতুন করে গাড়িটি নেবেন, এই জন্য কোম্পানি আপনার কাছে এই টাকাটা দাবি করে। কেন দাবি করে? আপনি যদি একটা চেসিজও কিস্তিতে নিতে যান, আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হয়। তো বন্ধুরা, সেই ডাউন পেমেন্টের পরিবর্তে এই ডিউর টাকা ফিফটি পার্সেন্ট বা eighty percent seventy percent company যেটা আপনার কাছ থেকে নেয়, এতে কি হয়, কোম্পানি আপনার সাথে একটা <clears throat> নতুনভাবে কাজ করার সুযোগ হয় এবং আপনাকে একটা সুযোগ দান করে। তো এই ধরনের বন্ধুরা যারা গাড়ি নিতে চান, যে ব্যাংক ফিফটি পার্সেন্ট মালিক ফিফটি পার্সেন্ট, ব্যাংক সিক্সটি পার্সেন্ট মালিক ফর্টি পার্সেন্ট, ব্যাংক ফর্টি পার্সেন্ট মালিক সিক্সটি পার্সেন্ট, এ ধরনের নতুন পুরাতন বডির অনেক গাড়ি আমাদের কাছে আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, আমাদের অফিস গাবতলী টার্মিনাল, আপনারা চলে এসে ফোন দিতে পারেন অথবা যোগাযোগ করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।